হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আমাদের বাড়ির পাশে একটা অনেক বড় পেঁপে গাছ আছে। এই গাছটা আমার শাশুড়ি লাগাইছিল। আলহামদুলিল্লাহ, গাছে অনেকগুলো পেঁপে ধরছে। এর আগেও একটা ভিডিওতে আমি দেখাইছিলাম আমার এই পেঁপের গাছটা। আজকে আবারও দেখাচ্ছি সেই পেঁপে গাছই। দেখো গাছে কি সুন্দর একটা পেঁপে পাখিতে শেষ করে দিয়েছে খেয়ে। আমরা আসলে বুঝতে পারিনি যে গাছের পেঁপেগুলো প্রায় বেশি অর্ধেকটাই পেকে গেছে। আজকে আমার হঠাৎ করে চোখ পড়লো যে গাছের নিচে অনেকগুলো পেঁপে পাখিতে খেয়ে ফেলে রাখছে। আমি সবসময় বলি যে আমরা সব রকম সবজি গাছ বা ফলের গাছ লাগানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, আর আমাদের পেয়ারা গাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো পেয়ারা ধরছে। আমাদের বাড়িতে প্রায় 5-6টার মতো পেয়ারা গাছ আছে। আমাদের বাড়িতে প্রায় সব ধরনেরই ফলের গাছ আছে আলহামদুলিল্লাহ। আজকে যদি আমি পেঁপেগুলো না নামাতাম তাহলে হয়তো বা যেটাই লাল হতো সেটাই পাখিতে খেয়ে নিত। এখানে আমি প্রায় 7-8টার মতো পেঁপে নামিয়ে নিয়ে গেলাম বাসায়। সবগুলো পেঁপে তো আর একদিনে খাওয়া যাবে না, এগুলোকে পলি করে বাসায় রেখে দিলে আস্তে আস্তে খাওয়া যাবে সবগুলো। নিজের হাতে কোনো গাছ লাগিয়ে তারপরে সেই গাছে যদি ফল ধরে আর সেটা নামিয়ে খেতে যে কি মজা, সেটা শুধু তারাই বুঝবে যারা বাসায় গাছ লাগিয়ে ফরমালিন মুক্ত ফল খায়। পেঁপেগুলো নামিয়ে নিয়ে এসে বাসায় রেখে দিলাম। আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে আজকে কি রান্না করব, তো ও বলল যে এত সুন্দর পেঁপে থাকতে আবার কি রান্না করবে, পেঁপে রান্না করো। আমারও পেঁপের তরকারি খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে দুইটা পেঁপেকে ভালো করে কেটে নিলাম। এবারে পেঁপেগুলোকে ডিম দিয়ে রান্না করব। পেঁপে কিন্তু সবাই খেতে পছন্দ করে না, আবার যারা খায় তাদের অনেক প্রিয় খাবার এই পেঁপে। পেঁপে মাখিয়ে খেতেও অনেক মজা, আবার পাকা খেতেও অনেক মজা, আবার তরকারি রান্না করে খেলেও অনেক মজা। তো আমার এখানে পেঁপে কাটাগুলো শেষ। এবার আমি তরকারিটা বসাই দিব। কড়াইতে পেঁপেগুলো আমি সব ঢেলে দিলাম। এবার আমি এখানে সব ধরনের রান্নার মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে কষাতে দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এবার চুলার তাপমাত্রা আমি একদম হাই হিটে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে আমার ভাত রান্নাও হয়ে গেছে। ভাতটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে রেখে দিব। আমার হয়তো অত সুন্দর রান্নাঘর নাই, তারপরেও আমার যেটা আছে সেটাতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমি সব জায়গাতেই নিজেকে মানিয়ে নিতে পারি, যেমন আমি গ্যাসের চুলাতেও রান্না করি, আবার আমার লাকড়ির খড়িও আছে, আমি মাটির চুলাতেও রান্না করি। আমার পেঁপের তরকারি কষানো শেষ, ঝোলের পানি দিয়ে এদিকে আমি ডিম ফাটাতে চলে এসেছি। তো আমার হাতে ক্যামেরা ছিল, এই জন্য আমি ভালো করে আর কি ডিম ফাটাতে পারছিলাম না। এখানে আমি ডিমের মধ্যে কয়েক ধরনের মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। আমার তরকারি প্রায় বলক চলে এসেছে। আমি চুলার তাপমাত্রা কমে দিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নিলাম। আমার শ্বশুর সকালে পান ভেঙে নিয়ে আসছিল, সেগুলোই গোছাচ্ছিল দুজনে মিলে।
তরকারিটা নামিয়ে রেখে এবার আমি হচ্ছে একটু তেল দিয়ে তার মধ্যে ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভালো করে ভেজে নিব। আমি পেঁপের তরকারিতে প্রথমে কিন্তু তেল দিয়েছিলাম না, কারণ আমি এটাকে বাগার দিব সেই জন্য। এবার আমি ডিমটাকে ঝুরা ঝুরা করে ভেঙে নিয়ে তার মধ্যে পেঁপের তরকারিগুলো ঢেলে দিব। খুবই সিম্পলভাবে তরকারিটা বাগার দিলাম, আর এইভাবেই পেঁপের তরকারি বাগার দিলে অনেক সুন্দর লাগে। পেঁপে যেহেতু একটা সিম্পল জিনিস, তো সিম্পলভাবে রান্না করলেই ভালো লাগে। আহামরি তেমন কিছু দিতে হয় না পেঁপের তরকারিতে। তো আমি এখানে সুন্দর করে ভাত বেড়ে দিচ্ছিলাম আপনাদের ভাইয়াকে, তরকারিও দিলাম। খুবই সিম্পল তরকারি, কিন্তু খেতে অনেক মজা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ সবাইকে।